কেন দেয় না? এই উরুস করা যাবে না এটা বলে, এটা করলে পাপ এটা বলে। কিন্তু আল্লাহর আরশ থেকে বলতাছে যে উরুস কার করা যাবে। আমি কথাটা কি বলি মনোযোগ দিয়ে শুনবেন, জ্ঞানে থাকবেন, কেউ ধ্যান হারাইবেন না। আল্লাহর আরশ থেকে বলে, যেমন বোর্ডে দাঁড়াইলে মেম্বার চেয়ারম্যান পাশ হয়ে আসে, আল্লাহর আরশ থেকে এই উরুসটা পাশ হয়ে আসে। আল্লাহর আরশ ছাড়া কোনো কাজই করা যায় না, কোনো মেম্বারও না, কোনো চেয়ারম্যানও না, কোনো সরকারও না।
বাস,
এটা আল্লাহর আরশ থেকে পাশ হয়ে আসে, একটা ব্যবসা যে এটা আল্লাহর আরশ থেকে আসে।
সালাম দিয়ে সালাম জানাই দেন, সালাম দিয়ে শেষ,
এখন আমি বলতে চাই যে যে মাজারগুলা যেন বাংসুর যদি করে তাহলে এই বিচার কিন্তু কেউ করতে পারবে না, এবং কি সরকারও পারবে না যদি চায়, কিন্তু এক লোক পারবে।
সালাম দিয়ে দেন,
বলে সেই লোকটা কেনা? সে আল্লাহ পারবে। আল্লাহ একক, কারোর জন্য না। আল্লাহর পাশ করা জিনিস নিয়ে যে এগুলা করবে তার বিচার একমাত্র আল্লাহ করবে, আল্লাহ করবে।
সালাম দেন সবাই, সালাম
তো আমি সালাম দিতেছি, আমি চলে যেতেছি। আমার অনেক কথা ছিল, কিন্তু এই কথার মানে আপনারা বুঝবেন না। যারা আমার ভক্তবৃন্দরা আছে এখানে, আমার এই যে যারা তরিকতির লোক আছে, এই ভাইয়েরা হয়তো জানতে পারবে। তো আমি একটা কথা বলি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
সবাইকে সালাম জানাই। পাগলা এ পাগলার।